আনুষ্ঠানিকভাবে একটি সংবর্ধনায় যদি একটি গোলাপ ফুলও দেওয়া হতো, 25,000 টাকা যদি নেওয়া যেত, তাহলে সেটা ছিল আমাদের কাছে অনেক বড় প্রাপ্তি। তো আমি তখন থেকে এমন একটা দিনের অপেক্ষায় ছিলাম যে একদিন হয়তো উপজেলা প্রশাসন কোন অনুষ্ঠানের আয়োজন করবে, সেই অনুষ্ঠানে আমাদের আনুষ্ঠানিকভাবে পুরস্কৃত করবে। তো অবশেষে প্রতীক্ষা শেষ হয়েছে। দীর্ঘ অপেক্ষার পর আজকে উপজেলা প্রশাসন কর্তৃক আমাদের যে সংবর্ধনার আয়োজন করেছে, এটা ব্যক্তিগতভাবে আমি খুবই আনন্দ বোধ করছি। সবচেয়ে আনন্দের যেটা বিষয়, আমরা ব্যক্তিগতভাবে শিক্ষার্থীরা বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন প্রতিযোগিতায় গিয়ে অনেক সম্মাননা পেয়ে থাকি, কিন্তু আমাদের মা বাবা তাদেরকে যে আনুষ্ঠানিকভাবে ডেকে সম্মানিত করার যে প্রক্রিয়া, এটা আজ পর্যন্ত আমার সৌভাগ্যে হয় নাই। তবে আজকে বদলগাছী উপজেলা প্রশাসন এবং এই সিবিজিএসআই এর আওতায় সেই সৌভাগ্যটা হয়েছে। এখানে আমি একা না, আমার মা বাবাকে সাথে নিয়ে আসতে পেরেছি। তবে আমি মনে করি আমাদের উপজেলা প্রশাসন সহ প্রত্যেকটি উপজেলা প্রশাসনের উচিত ওই উপজেলা প্রশাসনের প্রত্যেকটি শিক্ষার্থীকে ধরে ধরে স্বীকৃতি দানের ব্যবস্থা করা। একটি উপজেলা থেকে কতজন শিক্ষার্থী বিসিএস এ যাচ্ছে, কতজন শিক্ষার্থী পাবলিকে চান্স পাচ্ছে, আমি মনে করি প্রশাসনের উচিত প্রত্যেকের জন্য একটি করে সংবর্ধনা আয়োজন করা। একটি পাবলিক ভার্সিটির পরীক্ষা শেষে একটা কৃতি সংবর্ধনার আয়োজন করা উচিত, যেখানে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্সপ্রাপ্ত শিক্ষার্থীদের একটা সংবর্ধনা হয়। এই সংবর্ধনায় শুধু কৃতি শিক্ষার্থীরা উপস্থিত থাকবে না, একই সঙ্গে স্কুল কলেজের আমাদের যারা জুনিয়র আছে তাদেরকে উপস্থিত রাখার ব্যবস্থা করতে হবে, যেন তারা সফল ব্যক্তিদের দেখে কিছু শিখতে পারে। একই সঙ্গে একটা বিষয় আমাকে আরো ব্যথিত করে, আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নওগাঁ জেলা Student অ্যাসোসিয়েশনে যাই, সেখানে দেখতে পাই আমাদের বদলগাছী থেকে শিক্ষার্থীর সংখ্যা হাতে গোনা। আপনি গুনতে পারবেন একটি সেশনে কতজন চান্স পেয়েছে, একজন দুইজন, আপনি হাতের আঙুলে গুনতে পারবেন। আমার যারা জুনিয়র আছে 23-24 সেশন, আমি এদের একজনকেও পাইনি যেখানে এখন পর্যন্ত বদলগাছী থেকে গেছে বলে আমার সামনে পরিচয় দিয়েছে। কিন্তু পাশের যদি চিত্রগুলো দেখি, আত্রাই, মহাদেবপুর, রানীনগর, পত্নীতলা, এই উপজেলাগুলো থেকে উপস্থিতি অনেক বেশি। তো আমি মনে করি উপজেলা প্রশাসনের উচিত এই কৃতি সংবর্ধনায় আওতায় এনে জুনিয়রদেরকে অনুপ্রাণিত করা।